রাজামলের রীতি মেনেই দেহ দেখা পর্ব হলো কোচবিহার বড় দেবী পুজোয়। আজ অর্থাৎ মঙ্গলবারে এই পুজো হয়। দেবত্ব ট্রাস্ট বোর্ড সূত্রে জানা গেছে, এদিন বড় দেবীর দেহ দেখা পুজো দেন বোর্ডের দেবের সভাপতি তথা কোচবিহার সম্মানিত জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। তার সঙ্গে ছিলেন কোচবিহারের সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায়। এছাড়াও দেবদত্ত ট্রাস্টের বড়বাবু জয়ন্ত চক্রবর্তী সহ অন্যান্য উপস্থিত ছিলেন। দেবদত্ত ট্রাস্টের সূত্রে জানা গেছে, দেহ দেখা রাজ আমলের প্রাচীন একটি প্রথা। ওই প্রথায় কোষাকষির জলে বড় দেবী মায়ের প্রতিমার মুখের ছবি দর্শন করেন বোর্ডের কর্তা সহ বিশিষ্টজনেরা। কোচবিহার শহরের বড় দেবীর মন্দিরে এই পুজো দেওয়ার পর জেলা শাসক বলেন, অন্যবারের মতো সমস্ত প্রাচীন রীতি মেনে পুজোর আয়োজন করা হয়েছে। আমি কোচবিহারবাসীর সুখ, শান্তি ও মঙ্গল প্রার্থনা করেছি। সে সঙ্গে জেলাবাসীকে আসন্ন শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
আজকের পূজা নিয়ে
আজকের পুজো, আজকে আমাদের যে বড়দেবী রাজরাজা আমল থেকে চলে আসছে এই পুজো। এই পুজো আজকে দ্বিতীয়া। এই দ্বিতীয়া তিথিতে আমাদের এখানে দেও দেখা পূজার মাধ্যমে দেও দেখা হয়। এটা মার প্রতিমূর্তিটা জলে দেখানো হয়, এটাকে বলে দেও দেখা। আজকে দ্বিতীয়া, আজকে দ্বিতীয়া এই পুজো হবে। কালকে তৃতীয়া, তৃতীয়াতে এইভাবে পুজো হবে, চতুর্থী, পঞ্চমী, এইভাবে আমাদের নবমী পর্যন্ত পুজো চলছে দশমীতে বিসর্জন।
আপনারা সবই জানেন, এটা আমাদের কোচবিহার এক বিশিষ্ট দিন, বিশিষ্ট এক প্রথা যেটা রাজ আমল থেকে চলে এসছে। আজকে আমরা এখানে দেবী বাড়িতে পূজা দিয়েছি। তো দেব দেখার এক যে এক ট্রেডিশনাল যে এক ও আছে, ওটা আমরা করেছি আজকে। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি যেন আমাদের জেলা ভালো থাকে, আপনারা সবই যেন ভালো থাকে, আর আমাদের জেলা যেন আগামী দিনে और ভালো জায়গায় ভালো কাজ আমরা করতে পারি সবার জন্য, এটাই আমরা প্রার্থনা করেছি। আর আপনাদের মাধ্যমে সবই জেলাবাসীদেরকে আমরা পূজার আগাম শুভেচ্ছা আর শুভকামনা জানাচ্ছি, যেন সবই জেলাবাসী ভালো করে পূজা এনজয় করে, ভালো করে যেন সেলিব্রেট করতে পারে।